Good morning everyone, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সকলেই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সুমন ভাইয়ের বাড়ির গোপাল সোনার ছবি, এবং ও ভীষণ সুন্দর একটা সরস্বতী মায়ের মূর্তি তৈরি করেছে। সরস্বতী পুজো আসছে সামনেই, তোমরা তো সকলেই জানো। তো এইটুখানি বয়সে যে এত সুন্দর প্রতিভা, মানে আমাকে যে কি ভীষণ রকমভাবে মুগ্ধ করে আমি বলে বোঝাতে পারবো না। আগেও ওর গোপাল সোনার ছবি, ওর সেবার ছবি আমি অনেক শেয়ার করেছিলাম। আর বেশ কিছুদিন ধরে ও আমাকে এগুলো সব পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে। প্রত্যেক দিনই আমাকে সেবার ছবি পাঠায়, যা যা কেনাকাটি করে সমস্ত কিছু পাঠায়। তো আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে, মানে আমি এতটা মানে দেখে খুশি হয়েছি, আনন্দিত হয়েছি তা বলে বোঝানোর মতো নয়। ও থাকে হলো শ্রীরামপুরে, আর অনেক ছোট, কিন্তু ভাই এত সুন্দর নিজের হাতে কিন্তু তৈরি করেছে সরস্বতী মাকে। মানে এক অপূর্ব অপূর্ব দৃশ্য। এরকমভাবেই যেন ওর ভক্তি থাকে ভগবানের ওপর, এটাই আমি মন থেকে কামনা করি। ঠাকুরের জন্য যে এই যে এত ভাবনা, এটা দেখেই আমার যে কি ভালো লাগে। আর আমি ইউটিউব থেকে বলো, ফেসবুক থেকে বলো, অনেক আমার কাছের ভাইদেরকে পেয়েছি যারা আমার ভীষণ ভীষণ কাছের। আরও নতুন একজন গোপাল সোনা নিয়ে এসছে, তার ছবিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ মিষ্টি কালাচাঁদকে দেখতে। আর আজকের ভিডিওতে আমি তোরসা সাহার নাম নেব। ও আমাকে বিগত অনেক দিন ধরে বলছে ওর নামটা নেওয়ার জন্য, বাট সামহাও আমার নেওয়া হয়নি। তোরসাকে অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক ভালো থেকো আর এইভাবেই আমাদের ভিডিও দেখতে থেকো। অনেক ভালোবাসা তোমাকে। আজকে হলো জানুয়ারি মাসের চতুর্থ দিন, আর আজকে আমি গোপাল সোনাকে অভিষেক করাবো। আর তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে এই বছর থেকে আমি ঠিকই করেছি যে প্রত্যেক দিন আমি গোপাল সোনাদেরকে অভিষেক করাবো। তাই আজকে কিন্তু মিশুক সোনাকে আমি অভিষেক করিয়েছি। আর মিশুক সোনাকে কত সুন্দর লাগছে দেখেছো? আর আমি যখনই দুধটা গায়ে দিচ্ছি তখন কিন্তু আমি উষ্ণ গরম করেই কিন্তু দিচ্ছি, একদম ঠান্ডা দুধ কিন্তু একদমই দেওয়া যাবে না। আর দুধ, দই, ঘি, মধু সব কিছু অল্প অল্প করে মিক্সড করে নিয়েই কিন্তু দিয়েছি। তো দুধটাকে হালকা একটু উষ্ণ গরম করে তারপরেই কিন্তু মিশুক সোনাকে আমি স্নান করিয়েছি। আর আজকে সবাইকে দর্শন করো, কত সুন্দর লাগছে, একদম মিষ্টি সোনা পাপ্পা লাগছে। আজকে সকালবেলা গোপুসোনাদেরকে দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম, আর তারপরেই চলে এসেছি রান্নার কাজে। আর এখন আমি ভাজছি হলো আলু ভাজা আর বেগুন ভাজা। আজকে আমি বেশি কিছু করতে পারিনি, কারণ আজকে মা বাড়িতে ছিল না, আর আমারও তাড়াতাড়ি কাজের জন্য বেরিয়ে যেতে হবে, তাই কোনো মতে তাড়াতাড়ি করে দিয়েই আমি বেরিয়ে গেছিলাম, তারপরে এসে আমি ভোগটা দেবো, কারণ এসে আবার রান্না করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তাই আজকে শুধুই আলু ভাজা, বেগুন ভাজা আর সাথে ঘি দিয়ে দিয়েছিলাম, আর সেরকম কিছু করতে পারিনি, কারণ দেখো প্রত্যেক দিন তো আর সমান যায় না। তো এইভাবেই আজকে দিয়েছিলাম আর সেটাই আমি প্রসাদ পেয়েছিলাম। আর গোপুসোনা কিন্তু এটাতেই খুশি। গোপুসোনার জন্য যে সবসময় রাজভোগ বানিয়ে দিতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। ভগবান কিন্তু শুধু তুলসী পাতা জলেও কিন্তু খুশি হয়। কিন্তু আজকে এরকমভাবে দিচ্ছিলাম যখন আমার নিজেরই মনটা একটু খারাপ লাগছিল যে আজকে সেরকম কিছু দিতে পারিনি। কিন্তু প্রত্যেক দিনের জীবনে কিন্তু সবসময় সমান যায় না সবার, তাই না? আমাদের কাজ পড়ে যায়, অনেক কিছু হয়ে যায়। তো ভগবানকে আমি যেটা দিই সেটাই আমি পাই, তোমরা তো সকলেই জানো। তাই এইভাবেই কিন্তু আজকে ভগবানকে সেবা দিয়েছিলাম। মনে দুঃখ থাকলে, কষ্ট লাগলেও কিছু করার নেই, কারণ সব দিকটা ম্যানেজ করে সেইভাবেই করেছিলাম। আর রাত্রেবেলা দিয়েছিলাম দুধ আর রুটি খেতে দিয়েছিলাম। তো আজকে বাবুদের খুবই হালকা লাইট খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, এক দুদিন এরকম হতেই পারে, কোনো ব্যাপার না। প্রত্যেক দিনই তো অনেক কিছু মা বানিয়ে দেয়, আমিও করে দিই, কিন্তু আজকে একটু কাজের ব্যস্ততার জন্য এরকমভাবেই আজকে ভগবানকে সেবা দিয়েছি। আর আজকে দেখতে দেখতে কিন্তু ভগবানের 4 দিন হয়ে গেল জানুয়ারি মাসের। তো আমার ইচ্ছা আছে প্রত্যেক দিন তোমাদের সাথে যেন আমি ভিডিও শেয়ার করতে পারি। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও।